তুমি বিবাহের পরে তোমার স্ত্রীর খাবারের ব্যবস্থা করতে হবে তোমার সামর্থ্য অনুযায়ী, শরীয়ত সম্মতভাবে যতটুকু তোমার সামর্থ্য আছে এর ভিতরে তুমি তাকে ব্যবস্থা করে দাও, তাকে খাবার দাবারের ব্যবস্থা করে দাও, তার চাহিদা অনুযায়ী যেটা সে চায়, যেটা সে পছন্দ করে সেটার ব্যবস্থা করো তোমার সাধ্য অনুযায়ী। 2 নম্বরে পোশাক, তার পোশাক আশাকের ব্যবস্থা করে দাও তোমার সামর্থ্য অনুযায়ী শরীয়ত সম্মত পোশাক আশাক স্ত্রীর যা প্রাপ্য তাকে সেটা দিয়ে দিতে হবে। কারণ একজন বিবাহিত নারী মহিলা সমস্ত দায়ভার তার স্বামীর উপরে বর্তায়। বিয়ের আগের কথা ভিন্ন, কিন্তু বিয়ের পরে সমস্ত দায় দায়িত্ব পিতার উপরে নয়, ভাইয়ের উপরেও নয়, সরাসরি স্বামীর উপরে চলে আসে। এই জন্য স্বামীর ব্যাপারে কোনো ধরনের স্বামীর এই কোনো অজুহাত নয় যে সে পোশাক আশাক দিতে পারবে না কথা বলা, এটা বলার কোনো সুযোগ নাই। তাকে অবশ্যই তার পোশাক আশাকের ব্যবস্থা করতে হবে। 3 নম্বরে বাসস্থান, তাকে একটি থাকার জায়গা, সুন্দরভাবে একটি জায়গার ব্যবস্থা করতে হবে যেখানে সে নিরাপদে থাকতে পারবে, যেখানে সে নিরাপদে বাস করতে পারবে, কোনো রকম ঝামেলায় যাতে না পড়তে হয়। সেটা পারিবারিকভাবে হতে পারে, সেটা অন্য কোথাও হতে পারে, সেটা একটি ফ্ল্যাটও হতে পারে, সেটা একটি সোনের ঘরও হতে পারে, টিনের ঘরও হতে পারে। আপনার সামর্থ্য অনুযায়ী, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যতটুকু পারার মতো আপনার অ্যাবিলিটি আছে, সামর্থ্য আছে, এর ভিতরে আপনি দেবেন। এটা হলো শরীয়ত সম্মত। এই তিনটি জিনিস অবশ্যই আপনাকে দিতে হবে। তার খাবারের ব্যবস্থা করতে হবে, তার কাপড়ের ব্যবস্থা করতে হবে, তার থাকার জায়গার ব্যবস্থা করতে হবে। এটা আপনার উপরে ফরজ দায়িত্ব, কর্তব্য, আর এটা স্ত্রীর হক। কোনো স্বামী যদি এটা অবহেলা করে তাহলে এটার জন্য সে জবাবদিহি করতে হবে, তাকে প্রশ্নের সম্মুখীন হতে হবে। এজন্য প্রত্যেক পুরুষের উচিত স্ত্রীদের ব্যাপারে, স্ত্রীদের ভরণ পোষণের ব্যাপারে খুব সতর্কতা অবলম্বন করা। কারণ কোনো একটা ইচ্ছাকৃতভাবে লঙ্ঘন করলে সেটা কিন্তু তার হককে নষ্ট করা হবে। এজন্য খাবারের যতটুকু আপনার সামর্থ্য আছে সেটা ব্যবস্থা করবেন, কাপড় চোপড় দেওয়ার ব্যাপারে যতটুকু আপনার সামর্থ্য আছে এর ভিতরে করবেন। বাসস্থান, থাকার জায়গা যদি বিল্ডিং সম্ভব হয়, সম্ভব, তাহলে সেটা দেবেন। যদি টিনের ঘরে ব্যবস্থা করতে আপনার সেই সামর্থ্য আছে সেটা করেন। যদি তার চেয়েও ছনের ঘর হয় তারপরও কোনো সমস্যা নাই, আপনাকে দিতেই হবে তাকে একটা বাসস্থান যেখানে সে নিরাপদে থাকতে পারে। এই জন্য বিয়ে করার আগে চিন্তা ভাবনা করবেন, অবশ্যই এগুলো আপনার উপরে কিন্তু ফরজ দায়িত্ব কর্তব্য আপনাকে দিতে হবে, তার এটা হক। আশা করি আমাদের প্রত্যেক পুরুষদের এই কথাগুলো বুঝে আসবে এবং এগুলো সবাই শরীয়ত সম্মতভাবে স্ত্রীদের ব্যাপারে খেয়াল রাখবেন।